এদিক দিয়ে একটা ঢোকার রাস্তা, এই যে।
দাদু এখন আসে নাকি এখানে? হ্যাঁ, তুমি আছো? ও, ভালো আছে না? না, হ্যাঁ, আমি এখানে একাই আছি, মা আর মা এখানে।
এই একটা রাস্তা যাওয়ার গেট, ওদিকে আর একটা গেট। এইখানে লোকজন এসে বসে। এইখানে দেখো, এই পাঠা বলি হয়, পাঠা বলি হয় এখানটায়। এই আর একটা, এই যে পাঠা বলি হয়, দেখো কত সুন্দর পাঠা বলি হয় জায়গা। ও একটা মন্দির। এই যে এটা কত বছরের পুরনো গাছ। এইটা দেখো শুধু।
এখানে একসঙ্গে তিন চারটে গাছ ছিল, ঠিক আছে? একই গাছে তেঁতুল ইয়ে হ্যানা ত্যানা সব লেগেছিল।
আর একটা মন্দির, ওই যে একটা। আর মেন মন্দিরটা হলো এটাই। আর একটা নিচে শিব ঠাকুরের মন্দির, রামেশ্বর।
এটা হচ্ছে রামেশ্বর, যেমন তারকেশ্বর সেরকম রামেশ্বর এটা।
হ্যাঁ, এই রামেশ্বর মন্দির এটা। বাবা রামেশ্বর মন্দির দারুণ।